ত্রিপুরার আরক্ষা দপ্তরের অধীনে ত্রিপুরা পুলিশে নয়শো আঠারো জন পুলিশ কনস্টেবল, দুইশো আঠারো জনের মতো এসআই, দুইটি টিএসআর ব্যাটালিয়ন নিয়োগের সিদ্ধান্ত অনেকটা আগেই হয়েছিল, দুই হাজার চব্বিশে হয়েছিল, কিন্তু সেগুলো বিজ্ঞাপন এখন পর্যন্ত কিন্তু আসেনি বা দপ্তর থেকে কোনো ইনফরমেশন কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। পাশাপাশি ত্রিপুরার টিটি এডিসি এরিয়াতে বারোশো জন পুলিশকর্মী নিয়োগ করা হবে বলে জানিয়েছিল তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এই নিয়োগটাও কিন্তু এখনও শুরু হয়নি। টিটিডিসির এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে আজকের প্রভাতী দৈনিক সন্ধান পত্রিকায়। প্রতিবেদনে কী লেখা আছে সেগুলো আমরা জানার চেষ্টা করব। এখানে বলা আছে, তিপ্রা মথার সুপ্রিমো মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এক সময় টিটিডিসি এরিয়াতে বারোশো জন পুলিশকর্মী নিয়োগের কথা জানিয়েছিলেন। এই কথাটা উনি দুই হাজার চব্বিশ সালে বলেছিল যে এডিসি এরিয়ার নিরাপত্তার দায়িত্ব এডিসি প্রশাসনের। তাই প্রদ্যুৎ কিশোরের ঘোষণা করেছিল টিটিডিসি এরিয়াতে পুলিশ কর্মী নিয়োগ করবে, কনস্টেবল নিয়োগ করা হবে, বারোশো জনের মতো পুলিশ কর্মী নিয়োগ করা হবে। কিন্তু চব্বিশ পঁচিশ পেরিয়ে গেল, ছাব্বিশ চলে আসলো, এখনও এডিসি এরিয়াতে বারোশো জন পুলিশকর্মী নিয়োগের কোনো সিদ্ধান্ত হলো না। বরঞ্চ এই বিষয়ে কোশ্চেন করা হলে বা এই বিষয়ে ওনার থেকে জানতে চাওয়া হলে সবটাই প্রস্তুতি চলছে, প্রসেসে চলছে, কোনো সঠিক উত্তর পাওয়া যায় না। এডিসি প্রশাসন বারোশো জন পুলিশকর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়ে রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু কিন্তু রাজ্য সরকার কোনো অনুমতি দেয়নি। টিটিসি এরিয়াতে ফান্ড ডাইরেক্ট ফান্ডিং তো হয় না, সেন্ট্রাল থেকে ডাইরেক্ট ফান্ডিং টিটিডিসি এরিয়াতে আসে না, রাজ্য সরকার বায়া হয়ে আসে। তাই টিটিডিসি এরিয়াতে কোনো ডেভেলপমেন্ট কাজ করতে হলে রাজ্য সরকার থেকে একটা ফান্ডের প্রয়োজন পড়ে। এই বারোশো জন পুলিশকর্মী নিয়োগ করতে গেলে একটা স্যালারির প্রয়োজন। এই স্যালারি খাতে টাকাটা রাজ্য সরকারের কাছে চাওয়া হয়েছিল বা অনুমতি অ্যাপ্রুভাল চাওয়া হয়েছিল রাজ্য সরকারের কাছে, কিন্তু রাজ্য সরকার কোনো কিন্তু অনুমতি দেয়নি। ইভেন রাজ্য সরকারের পুলিশ কনস্টেবল নিয়োগের যে শূন্যপদগুলি ক্রিয়েশন করে রেখেছে দুই হাজার চব্বিশ সালে, সেই শূন্যপদগুলি কিন্তু এখন পর্যন্ত ফিল আপের সিদ্ধান্ত হয়নি, না টিএসআর, না এসআই, না পুলিশ কনস্টেবল। এখানে টিটিসিরা থেকে একটি ফাইলে ফাইলে বারোশো জন পুলিশকর্মী নিয়োগের একটা অ্যাপ্রুভালের জন্য রাজ্য সরকারকে পাঠানো হয়েছিল। রাজ্য সরকার কোনো অনুমতি দেয়নি। কখনো স্বাধীন ত্রিপুরা, কখনো আলাদা রাজ্য ইত্যাদির দাবি নিয়ে জনজাতির একাংশ নেতৃত্বে কিছুদিন পরপর আওয়াজ তোলেন। স্বাধীন ত্রিপুরা স্লোগান তুলে যারা একসময় অস্ত্র হাতে নিয়েছিল, রক্তাক্ত হয়েছিল আমাদের ত্রিপুরা রাজ্য। প্রচণ্ড গণহত্যা বা অন্যান্য নারকীয় সন্ত্রাস যেটা হয়েছিল এর আগে, সেটাও এই সন্ধান পত্রিকায় প্রথম পেজে এটা তুলে ধরা হয়। রাজপথ গরম করে বিভিন্ন দাবি দেওয়া টিটিসিরাতে বারবার করা হয়।
সেই দাবি দেওয়াগুলি এখনও পুরোপুরি ফিল আপ বা পালন করা হচ্ছে না। কিন্তু বেকার চাকরি চাকরি বা ডেভেলপমেন্ট বিষয়ে কিন্তু বেশি কিন্তু কথা হয় না, কারণ টিটিসি এরিয়াতে সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার পোস্টের নিয়োগের জন্য অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, পরীক্ষা হয়েছে, রেজাল্ট হয়েছে, এখনও তো নিয়োগ হচ্ছে না। এ বিষয়ে কিন্তু টিটিসি প্রশাসন বা টিটিসি যারা চলছে বর্তমানে, যারা প্রতিনিধিত্ব চলছে, তারা কিন্তু এই চাকরি বিষয়ে চাকরি বিষয়ে কিন্তু কোনো প্রকার কথা কিন্তু কোনো মাধ্যমে, সংবাদ মাধ্যম হোক, প্রিন্ট মিডিয়া হোক, কোনোখানে কিন্তু চাকরি বিষয়ে কোনো কথা বলছে না যে সেই সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার কবে নিয়োগ করা হবে, এতজন ক্যান্ডিডেট রোদে রোদে পুড়ে পরীক্ষা দিয়েছিল, ফর্ম ফিল আপ করেছিল, তাদের টাকা কি রিটার্ন করে দেওয়া হবে, বারোশো জন পুলিশ কর্মী নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, সেই ফাইলটা এখনও কোথায় আছে। টিটিসির বুট তো চলে এসেছে, বুট তো আর বেশি দিন নেই, হাতে গোনা কয় মাস। এই বুটের আগে কি এই ফ্যাক্টরগুলি কাজ করবে না? টিটিসি এরিয়াতে চাকরির যে ফ্যাক্টরগুলো আছে এই ফ্যাক্টরগুলি কাজ করবে না? টিটিসি এরিয়ার যে অবসরপ্রাপ্ত কর্মীরা আছে যারা পেনশন পাচ্ছেন, এই ফ্যাক্টরগুলো কি কাজ করবে না? সেটা কিন্তু কোশ্চেন জেগেই থাকে। রাজ্যের জাতি উপজাতি উভয় অংশের মানুষই মনে করেন যে রাজ্যে এবার হয়তো সত্যি নতুন কোনো উভয় অংশের মানুষের জীব জীবন সুখে স্বাচ্ছন্দ্যে ভরপুর হয়ে উঠবে। তাই এ রাজ্যে দীর্ঘদিনের রাজনীতি দল সিপিএম কংগ্রেসকে ত্যাগ করে আইপিএফটি তিপ্রা মথাকে বেশি করে সমর্থন জানাচ্ছে জানিয়েছে সবাই। এতে পাহাড়ে বামেদের আধিপত্য অনেকটি কমে গেল। নতুন উদ্দীপনা নিয়ে এডিসি গঠন করলো তিপ্রা মথা দল। পাঁচ বছর পেরিয়ে যাচ্ছে, এডিসি এরিয়াতে জব রিলেটেড কোনো আপডেট বা অ্যাডভার্টাইজমেন্ট বা কোনো নিয়োগ কিন্তু হচ্ছে না। যাই কিছু হচ্ছে চুক্তিভিত্তিক হচ্ছে বা প্রাইভেট সংস্থার আন্ডারে হচ্ছে, ডাইরেক্ট টিটিসি প্রশাসনের অধীনে রেগুলার বা ফিক্সড পেতে কিন্তু কোনো নিয়োগ কিন্তু হচ্ছে না। এবার এডিসি ক্ষমতাসীন দল আবার আলাদা রাজ্য গঠনের প্রথম ধাপটি সমাপ্ত করে নেওয়ার উদ্যোগও শুরু করে দিয়েছে। রাজ্য সরকারের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এডিসি কর্তৃপক্ষ নিজস্ব পুলিশ বাহিনী গঠনের সিদ্ধান্ত নিয়েছিল। রাজ্য সরকারের সাথে প্রথমত কোনো আলোচনা করা হয়নি। প্রথম পর্যায়ে বারোশো জন নিজস্ব পুলিশকর্মী নিয়োগ করবে এডিসি। সে নিয়ে রাজ্য আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব কেবলমাত্র রাজ্য সরকারের নয়, জেলা পরিষদ বা টিটিসি এরিয়ারও কিন্তু নিজস্ব দায়িত্ব আছে। তবে রাজ্যে আইন শৃঙ্খলা, যে কোনো রাজ্যে আইন শৃঙ্খলা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকারের অধীনে চলে, কোনো স্বশাসিত সংস্থা বা এডিসি এরিয়ার অধীনে কিন্তু রাজ্যে আইন শৃঙ্খলা পরিচালিত হয় না বা এরিয়ার আইন শৃঙ্খলা পরিচালিত হয় না, যার জন্য রাজ্য সরকার তাতে অ্যাপ্রুভাল দিতে পারেনি। রাজ্যের শাসক জোটে তিপ্রা মথা আইপিএফটি দল রয়েছে, এরা দুদলই রাজ্য মন্ত্রিসভায় রয়েছে এবং মন্ত্রিসভায় থাকার পরও রাজ্য সরকারের বিভিন্ন যে উন্নয়নমূলক কাজকর্ম কিন্তু এডিসি এরিয়াতে পৌঁছেছে, কিন্তু সেইভাবে কিন্তু এই টিটিসি এরিয়া কিন্তু ফান্ডিং বা অন্যান্য বেনিফিটগুলো কিন্তু পাচ্ছে না, যদিও মন্ত্রিসভায় তারা সদস্য আছে। স্বাভাবিকভাবেই ত্রিপুরা এডিসি পুলিশ বা তিপ্রাল্যান্ড পুলিশ এখনও অলিক স্বপ্ন হয়ে রয়েছে, এখনও পর্যন্ত নিয়োগের কোনো সিদ্ধান্ত হয়নি। যেহেতু পুলিশ বাহিনী রাজ্য সরকারের অধীনে থাকবে না, তাই আলাদা নামকরণ তো করতেই হবে। রাজ্য সরকার এই বিষয়ে চুপ। বিষয়টি এখন হিমঘরে। যদি এখন তিপ্রা মথার সাথে বিজেপির মধুচন্দ্রিমা অবসান হয়েছে বলে কেউ কেউ মনে করছে। যেভাবে দুই শরিক দল সুর চড়িয়েছে, তাতে একটাই মনে হচ্ছে। আবার অনেক বলেন এটা গট আপ গেম ছাড়া কিছুই নয়। মথার সঙ্গে দিলে এডিসি এলাকায় বাঙালি ভোটের পাশাপাশি চাকমা রিয়াং ভোট পাবে না বিজেপি, তাই রাজনৈতিক কৌশল হিসেবে বলে কেউ কেউ মনে করছে। এদিকে তিপ্রা মথা সুপ্রিমো বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছে, অপরদিকে বাঙালি ভোটের আশায় মথার বিরুদ্ধে সুর চড়িয়েছে মুখ্যমন্ত্রী। এই অবস্থায় এডিসিতে রাজ্য পুলিশ সরকার পুলিশ বাহিনী গঠন অনুমতি যে এখন দেবে না, তা বলাই বাহুল্য। আবার অনেকে ধারণা রাজ্য সরকারের সম্মতিতে এবারে আলাদা পুলিশ বাহিনী গঠনের সিদ্ধান্ত নিয়েছিল, হয়েছে টিটিসি এরিয়াতে। কিছু এত কিছুর পরও রাজ্য কি স্বশাসিত জেলা পরিষদ এলাকায় বসবাসকারী মানুষের আর্থসামাজিক উন্নয়ন বিশেষ কিছু ভূমিকা রাখতে পেরেছে এডিসি প্রশাসন, সেটা কিন্তু কোশ্চেন আজ চলে আসছে। এবার কিন্তু এই ব্যাপারটা কিন্তু রাজ্যের যে এডিসি এরিয়াতে, টিটিসি এরিয়াতে, সেখানে কিন্তু অনেকটা বড় ফ্যাক্টর কাজ করবে। রাজ্য সরকার যেরকম পঞ্চাশ হাজার চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, যেগুলা পুরোপুরি পালন করতে পারেনি, বিশ হাজার মতো চাকরি দিয়েছে, আরও তিরিশ হাজার মতো চাকরি দেওয়ার বাকি আছে। আস্তে আলাদা আলাদা দেবে, খুব শীঘ্রই দেবে, কিছুদিনের মধ্যে দেবে। অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিল, স্পেশাল বিষয়ে এই ধরনের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। পুলিশ কনস্টেবল নিয়োগ করা হবে মন্ত্রিসভায় দুই হাজার চব্বিশে সিদ্ধান্ত হয়েছে, এসআই নিয়োগ করা হবে চব্বিশে সিদ্ধান্ত হয়েছে, ফরেস্ট গার্ড নিয়োগ করা হবে চব্বিশে সিদ্ধান্ত হয়েছে। তো সেরকমভাবে টিটিডিসি এরিয়াতেও sub zonal development officer নিয়োগ করা হবে, পুরো প্রসেস কমপ্লিট হবে, ইভেন কোশ্চেন পত্র পর্যন্ত ফাঁস হয়ে গেছে, সমস্ত কিছু বেড়াজালে পরে এখন মতো রেজাল্ট বেরোচ্ছে না। অর্থাৎ ত্রিপুরা সরকারের যে চাকরি প্রসেসের প্রক্রিয়াটা যেটা অনেকটা ধীরগতিতে, এডিসি এরিয়ার চাকরি প্রসেসের যে প্রক্রিয়াটা সেটাও অনেকটা ধীরগতিতে। অর্থাৎ বর্তমানে শাসক বা তিপ্রা মথা বা এডিসি এরিয়ার শাসক হোক বা রাজ্য সরকার হোক, দুই দিকেই কিন্তু রাজ্যের বেকাররা সেই পরিমাণ বেনিফিটটা পাচ্ছে না যে বেনিফিটটা রাজ্য বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের পাওয়ার কথা। রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনরা চায় নতুন ডেভেলপমেন্ট, নতুন ইন্ডাস্ট্রি আসুক, জব ক্রিয়েশন হোক, সরকারি দপ্তরের চাকরি হোক, কিন্তু সেই যে আশা প্রত্যাশাটা ছিল রাজ্য সরকার এডিসি প্রশাসনের প্রতি, যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল এই নির্বাচনের পূর্বে, সেগুলি কিন্তু পুরোপুরি পালন বা ফিফটি পার্সেন্ট এখনো পালন হয়নি, যার জন্য বেকাররা কিন্তু এখনো ক্ষুব্ধ। বিশেষ করে এডিসি এরিয়ার বারোশো পুলিশ কর্মী নিয়োগের যে ডিসিশনটা হয়েছিল সেইটা কেন এখনও আটকে আছে, সেটা কেন একটা সুরাহা হচ্ছে না? কারণ সরকারে বা মন্ত্রিসভায় কিন্তু তিপ্রা মথার যে বিধায়করা আছে তারাও মন্ত্রিসভায় আছে, রাজ্য সরকারের বিধায়করা মন্ত্রিসভায় আছে, আইপিএফটি বিধায়করা মন্ত্রিসভায় আছে। কেন মন্ত্রিসভার সদস্য হওয়ার পরও এই জিনিসগুলিকে ঠিকঠাকভাবে সাজিয়ে এডিসিটাকে আরেকটু development, direct funding বা টিপ বা একো কোড যেটা আছে সেইটার কেন মানে বাস্তবায়ন হচ্ছে না, সেটা কিন্তু সবার মানে একটা কোশ্চেন থেকেই থাকে। ধন্যবাদ।